Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলায় একদম সাড়ে চারটের সময় ঘুম ভেঙে গিয়েছিল। একমাত্র কারণ হলো বাবাই। বাবাই উঠে গিয়েছিল, আবার ওকে চেপে চুপে ঘুম পাড়ানো মানে বিশাল বড় ঝামেলার কথা। তো যাই হোক, চেপে চুপে ঘুম পাড়াতে পাড়াতে পাঁচটা সাড়ে পাঁচটা বেজেই গেছে। তারপর আমি ভাবলাম যে তাহলে একটুখানি সকালের কাজগুলো সেরে রাখি, কারণ আজকে যেহেতু বরের ছুটি, মানে বিশাল বড় একটা যুদ্ধ সংসারে চলবে আমার। রান্না করা, আর ওদিকে জামা কাপড় ধোয়া, ওদিকে ঘরদোর পরিষ্কার করা, তারপর বাবাইকে সামলানো, মানে বিশাল বড় একটা যুদ্ধ চলে যেদিনকে আমার বরের ছুটি থাকে। তো আমি ভাবলাম তাহলে কাজটা যদি একটুখানি এগিয়ে রাখি, যেমন হচ্ছে বাসনটা গুছিয়ে রাখবো, জামা কাপড়টা ধুয়ে রাখবো, নিজে চানও করে নেবো, আবার শ্যাম্পু করি আজকে, মানে ওর ছুটির দিনকেই আমি শ্যাম্পুটা করতে পারি, আর যেদিনকে ওর ছুটি থাকে না সেদিনকে না শ্যাম্পু করতে পারি না। বাবাইকে নিয়ে না মাথায় শ্যাম্পু করা খুব ঝামেলা, আর আমার চুলটা একটু বড় তো মানে প্রচুর সময় লাগে শ্যাম্পু করতে। তো কিন্তু কি করব, মানে এত এটা ভাবলাম যে কাজগুলো করব, কিন্তু মাথার যন্ত্রণা, মাথার যন্ত্রণা বলতে চোখের ব্যথা করছে, মানে রাত্রে শুতে শুতে দেড়টা বাজে, ভিডিওর কাজটা সব কমপ্লিট করে রেখে আমি শুই, আবার ভোর সাড়ে চারটায় উঠেছি, মানে চোখটা ব্যথা করছে। তারপরে আমি বাবাইকে ঘুম পাড়িয়ে আবার নিজে ওর পাশে শুয়ে ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে যখন উঠি তখন বাজে সকাল নটা। নটার সময় উঠে এই যে সব জামা কাপড়গুলো ধুয়ে কেচে কিছু ঘরে মেলেছি আর কিছু না উপরে মেলছি। কিছু বলতে বিছানার চাদর, বালিশের কভার আর হচ্ছে জিন্সের প্যান্ট, এগুলো একটু উপরে মেলে দিচ্ছি, ঘরে মেলার আর জায়গা নেই। আর যখন আমি এই জামা কাপড়টা মেলতে এসেছি তখন বাজে সকাল দশটা। তখন বড় উঠে গেছে, ওদিকে বাবাইও উঠে গেছে। বাবাইকে ফ্রেশ করে এনে আমি বললাম চল তাহলে জামা কাপড়গুলো মেলে আসি, মানে ওকে খাইয়েও দিয়েছি সেজন্য কোনো টেনশান নেই। তো জামা কাপড়গুলো মেলে আসি, তারপরে এসে তোর মানে আমার বরকে মানে সকালে জলখাবারটা করে দেবো। তো তারপরে রীতিমতো বড় রাজি হয়ে গেলাম, বললো চলো তাহলে জামা কাপড়গুলোই আগে মেলে আসি। তো এসে দাঁড়িয়েছিল, আমি বললাম একটুখানি ভিডিও করে দাও, অন্যান্য দিন তো আমিই ক্যামেরাটা ধরি, আজকে একটু তুমি ক্যামেরাটা ধরে দাও। আসলে কী বলো তো, ও না ঠিক করে না ক্যামেরাটা ধরতে পারে না, ওই জন্য ও ভিডিও করতে চায় না, বলে এসব কাজ আমার নয়, তোমার কাজ তুমি করো। তো আমি বললাম আমি জানি এটা আমার কাজ, কিন্তু তবুও তুমি একটুখানি হেল্প করো। মানে ও এমনি খুব সাপোর্টিভ, কিন্তু এই যে ক্যামেরাটাও ঠিকঠাক ধরতে পারে না, মানে কি বলবো, ও বলে আমি তোমার মতো প্রফেশনাল নই। আমি বলছি আমিও প্রফেশনাল নই, কিন্তু একটা তো আন্দাজ আসে, মানে আছে যেটা কীভাবে ক্যামেরাটা ধরলে একটু বেশি ভালো লাগবে, ও সেটা বোঝে না। তো যাই হোক ক্যামেরাটা ধরে দিচ্ছিলো, আমি বললাম যে জামা কাপড়গুলো মেলেছি ঠিক কথা, কিন্তু ক্লিপ আনিনি। আসলে কি বলো তো, মানে ছাদে তো আর জামা কাপড় মেলা হয় না, এখন ঘরেই মেলি, যেহেতু ঘরে মেলি সেহেতু ক্লিপের কোনো ব্যবহার নেই। আর ছাদে মেললে তো ক্লিপ দিতেই হয়, না হলে হাওয়াতে পড়ে যাবে নিচে, আর নিচে পড়ে গেলে পাখি যা ছাদে ঘোরে না, বিশেষ করে পায়রা, পায়রা পাখি এত ঘোরে নষ্ট করে দেবে জামা কাপড়গুলো। সেই জন্য ছাদে জামা কাপড় মেললেই ক্লিপ লাগাতে হয়, সবাই দেয়, আমিও দিই, এটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। তো যাই হোক, এরপর জামা কাপড়গুলো মেলে টেলে দিয়ে নিচে গিয়ে কী করবো, ওর বাবার ম্যাগিটা করব। আজকে জলখাবার ম্যাগি দেবো, বেশিরভাগ দিন ম্যাগিই হয়, তবে পাস্তাও ছিল, ওর বাবা বলেছিল পাস্তা করে দিতে, কিন্তু বিশ্বাস করো সকালবেলা আমার একদম টাইম নেই। তো জল খাবারটা আবার খেয়ে টেয়ে ওরা দুজনে বেরিয়ে যাচ্ছে ওর পাপার একটা বন্ধুর সাথে দেখা করতে। তো বন্ধুটা এখানে এসেছে দেখা করতে, তো আমি বললাম যে তুমি ওকে ঘরে নিয়ে আসতে পারতে, আর বললো না না ও তো একটা কাজে বেরিয়েছে, তো ঘরে আসবে না, আমি নিজে গিয়েই দেখা করে আসবো। তো আমি বললাম ঠিক আছে। তো বাবাইকেও সঙ্গে নিয়ে যাচ্ছে, কারণ ও বলল, বর বলল যে তুমি, আমি বাবাইকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, তুমি একটু ঘরের কাজটা এগিয়ে রাখো। তো সেই কারণে ওকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে। তার মধ্যে আমি একটু ঘরের কাজটা সেরে যখন বাথরুমে ঢুকবো চানটা করতে, ততক্ষণে দেখি ওরা দুজনে চলে এসছে, আর অলরেডি আন্টির কাছ থেকে মাছটা নিয়েও চলে আসছে। আন্টির ফ্রিজে মাছটা রেখেছিলাম এই কারণেই, অনেক মাছ এনেছিল তো, তো যেহেতু আমার ফ্রিজ নেই সেহেতু একটু আন্টির ফ্রিজে যদি মাছটা থাকে সুবিধা হয়, মানে সব মাছটা একসাথে রান্না করতে হয় না, কিছু মাছ রান্না করি, এতে টাইমটাও কম লাগে, আর মানে কি বলবো অনেক তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায় আর কি। তো যাই হোক, মাছগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে আবার নুন হলুদ মাখিয়ে একবার ভেজে নেব, আর মানে রান্নাটা বসিয়ে দেবো। আজকে রান্না বিশেষ কিছু করবো না, বাঁধাকপি দিয়ে মাছের মাথাটা করব, আর মাছের ঝোল করব আলু কালো জিরে ফোড়ন দিয়ে, ব্যাস এই দুটোই করবো। আর সকালে আজকে বর বাজারে যায়নি, কালকে যেহেতু মাছটা এনে রেখেছিল, আর ঘরে যেহেতু সবজি মোটামুটি ছিল সেটা দিয়ে যেহেতু আজকে হয়ে যাচ্ছে, আজকে সকালেও বাজারে যায়নি। এমনিতেও সকাল থেকে আকাশটা যা অবস্থা করেছে, মেঘ করে আসছে, আকাশটা মাঝে মাঝেই গুড়গুড় করে ডাকছে, দু চার ফোঁটা পড়ছে এরকম, কিন্তু মানে বৃষ্টিটা ঠিক মতো হচ্ছে না। আশেপাশে যেরকমভাবে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, ঝাড়খণ্ডের বৃষ্টিটা এবছর মনে হয় একটু কমই, কি জানি আগের বছর অনেক বৃষ্টি হয়েছিল, এই বছর তো কোনো বৃষ্টিই নেই। জুলাই, এটা কি মাস, জুলাই মাস চলছে তো, জুলাই মাসের আছে কত তারিখ জানি না, আছে কত তারিখ, তো যাই হোক যত তারিখই হোক না কেন মানে বৃষ্টিটা কিন্তু সেরকমভাবে হচ্ছেই না, এই ঝিরিঝিরি ইলিশে গুড়ির মতন। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যাবেলা একটু সন্ধে দিয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম একটুখানি মানে সবজি বাজার করতে। কিন্তু সবজি বাজার করতে বেরিয়ে না বাইরে দেখি একটাও সবজি নেই, সবজি বাজার বসেই নি। তখন বাধ্য হয়ে আমাকে মল থেকে নিতে হলো। মানে ঘরে যেহেতু একদমই সবজি নেই, আর মানে সবজি না থাকার জন্য কালকের কী রান্না করব সেটাও একটা টেনশন। মানে বিয়ের পর না এই একটা জ্বালা হয়েছে আমার, মানে কি বলবো, সারাক্ষণ ভাবতে হয় যে কী রান্না করব, বাপরে বাপ, মানে কী রান্না করব কী রান্না করব এটা ভাবতে ভাবতে মাথাটা অর্ধেক ব্যথা করে আমার, অর্ধেক কেন পুরোটাই ব্যথা করে। তো আর মলের সবজি আমার নেওয়ার কোনো ইচ্ছাও নেই, ইচ্ছা ছিলও না, যেহেতু বাইরে সবজিওয়ালা বসেনি সেহেতু মল থেকে একটু বেছে বুছে নিচ্ছি। বেছে বুছে মানে অনেকক্ষণ ধরে আমি বেছেছি। ঝিঙে নিয়েছিলাম, উচ্ছে আর হলো টমেটো আর হলো কাঁকরোল, ব্যাস এই চারটে পাঁচ চারটে সবজি নিয়েছিলাম। চারটে সবজি নিয়েই বাইরে চলে বাড়ি চলে এসেছিলাম, কারণ বেশি সবজি নিইনি। বর বলছিল বেগুন নাও, কুঁদরি নাও, পটল নাও। আমি না না কোনো দরকার নেই, মলের সবজি আমার ভালো লাগে না। তার থেকে বাইরে যে মার্কেটে ফ্রেশ সবজিগুলো বিক্রি হয় ওগুলো অনেক বেটার আমার মনে হয়। তবে জানি না, আমার চয়েস আলাদা হতে পারে, আবার সবার চয়েস অন্য আরেক রকম হতে পারে, কিন্তু আমি যেটা বললাম সেটা একদম আমার নিজের ব্যক্তিগত, যে বাইরের মার্কেটের সবজি যত না ফ্রেশ, মলের সবজি অত ফ্রেশ হয় না। কিন্তু যেহেতু বাইরে সবজি বসেনি সেহেতু আমাকে মল থেকেই বাধ্য হয়ে, একদম বাধ্য হয়ে নিতে হয়েছে। তো অল্প করেই নিয়েছিলাম, বেশি নিইনি, একদম অল্প করে। উচ্ছে নিয়েছিলাম যে কটা, সেটাতে হয়েছিল আট টাকা সাতচল্লিশ পয়সার উচ্ছে। হুম, কটা নিয়েছিলাম, চারটে না পাঁচটা, পাঁচ ছটার মতো নিয়েছিলাম, মনে নেই। কাঁকরোল নিয়েছিলাম ছটা, ছটা কাঁকরোল কত নিয়েছিলাম বেশ মনে নেই। যাই হোক, দামগুলো না মনে পড়ছে না, প্লাস্টিকগুলো ছিঁড়ে কুড়ে ফেলে দিয়েছিলাম তো দামগুলো তো মনে নেই, তবে উচ্ছের দামটা মনে আছে। হ্যাঁ, টমেটোর দাম মনে আছে, টমেটোটা নিয়েছে একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা মতন, টমেটোটাই একটু বেশি নিয়েছে। আর ঝিঙেটা নিয়েছে ষোলো টাকা, ষোলো টাকা কত পয়সা মতন, ওই ধরে নাও সতেরো টাকা মতন ঝিঙে। মানে এরকমই টুকটাক অল্প সবজি নিয়েছিলাম, তো সব কটা সবজি মিলিয়ে একদম একশো টাকার মধ্যেই প্রায় বাজারটা হয়ে গিয়েছিল। বেশি সবজি নিইনি, কারণ বর তো বাইরে থেকে সবজি বাজার করবেই, যেহেতু ঘরে একদমই নেই সেজন্য বাধ্য হয়ে এখান থেকে নেওয়া। তো চলো এবার হচ্ছে বিল টিল করিয়ে বাড়ি যাব। জানি না বাইরের অবস্থা কী, বৃষ্টি হচ্ছে কি বৃষ্টি হচ্ছে না, কারণ আমরা যখন বেরিয়েছিলাম আকাশটা বেশ মেঘ করেই ছিল, তবে সকাল থেকেই মেঘ করছে, গুড়ি গুড়ি পড়ছে, মানে ইলিশে গুড়ি যে বৃষ্টিটা বলে সেই বৃষ্টিটা। তো জানি না এখন বাইরে কি হচ্ছে। ছাতাও সঙ্গে নিয়ে এসেছি, বাবাইকে যেহেতু নিয়ে আসতে হয়েছে, মানে নিয়ে এসেছি সেই জন্য ছাতাটাও নিয়ে আসতে হয়েছে আর কি। এই দেখো, দেখেছো বৃষ্টি অলরেডি স্টার্ট, বাড়ি যাওয়ার জন্য যা মানে বেরিয়ে পড়েছি। ওর পাপাই সব বইছে, আমি পেছনে একটু ক্যামেরাটা ধরেছি, ভাবলাম একটু ভিডিওটা করে দেখাই তোমাদের কীরকম বৃষ্টি পড়ছে। এই দেখো লাইটের কাছে দেখো, লাইটের কাজটা দেখো, একদম লাইটের দিকে তাকাও, দেখো বৃষ্টিটা পড়ছে, দেখতে পাবে। আমি ছাতা দিয়ে আলোটা গার্ড করেছি, আলোটা যখন ক্যামেরায় পড়ছে না দেখা যাচ্ছে না।
বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ঘোরার কোনো ইচ্ছা নেই, এবার সোজাসুজি বাড়ি। তো বাবাইয়ের জন্য আমি ছাতাটা নিয়ে জাস্ট ছুটছি। এই দেখো বাবাইয়ের মাথায় ছাতাটা ধরে ধরে নিয়ে যাচ্ছি।
পিছনে পিছনে
বৃষ্টি মানে ঝিরিঝিরি পড়ছে, কিন্তু মোটামুটি ভালোই পড়ছে। তো চলো বাড়ি যাই এখন। অনেক কিছু বাজার ঘাট সব করা হলো, পেছনে ঝুলছে, অনেক কিছু বাজার ঘাট সব করা হলো। এবার হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া হয়েছে। বাড়ি এসে এই সবজিগুলো যেগুলো নিয়েছিলাম সেগুলো একটুখানি বের করে নেব, বা ছিঁড়ে ফেলতে হবে প্লাস্টিক। বেশি কিছু সবজি নিইনি, খুবই কম সবজি নিয়েছি। কারণ কোনটা নিবি, ও কি নেবে দেখো তো চাইছে।
কি চাই বসা বলছি কেন?
কারণ কি বলতো, মলের সবজি না আমার খুব একটা পছন্দ হয় না।
কোনটা চাই?
একদম যদি সকাল সকাল যাওয়া যায় তাহলে একটু ফ্রেশ পাওয়া যায়, তা না হলে ফ্রেশ পাওয়া যায় না। বাইরে থেকে নেওয়াটাই বেটার। কিন্তু যেহেতু বাইরের অবস্থা আজকে ভালো নয়, সেজন্য বাইরে আজকে বাজারও বসবে না। তো মল থেকেই অনেক বেছে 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 নিয়েছি, তাও মোটামুটি ঠিক আছে। অন্যদিন তো তাও মানে ভালো পাওয়া যায় না। তো অনেক বেছে বেছে নিয়েছি সবজি, ওইগুলোই এখন একটুখানি মানে করবো, বের করে রাখবো। টমেটোর ভীষণ দাম, কত টাকা কেজি টমেটো এখানে?
Eighty nine,
এখানে দিয়েছে কত টাকা কেজি গো?
eighty nine.
Eighty five তো এখানে লেখা রয়েছে,
ওখানে এইটি নাইন লেখা ছিল।
Eighty five.
যাই হোক, বাইরে এইটি চলছে লাস্ট যা নিয়েছিলাম।
তো মোটামুটি সবজিগুলো ভালোই হয়েছে, খারাপ হয়নি, খুব বেছে বেছে নিতে হয়েছে
তুমি পটলটা নিলে না,
একদম। ওই উচ্ছেটা দাও তো, উচ্ছেটা একটু দাও তো এগিয়ে।
পটলটা নাওনি তুমি।
না পটল একটু ভালো ছিল না, সেই জন্যই নিইনি। পটল একদমই ভালো ছিল না বলে নিইনি, একটু হলুদ হলুদ মতন দেখতে হয়ে গেছিল। সবজি না আমি তখনই মানে সিলেক্ট করি বা নিই যেগুলো একটু দেখতে সুন্দর হয়। ওই দেখতে সুন্দর না নিয়ে কোনো লাভ নেই। তোমাদের দেখাচ্ছি আমি যে সবজিগুলো নিয়েছি, দেখতে সুন্দর। এই দেখো এই সবজিগুলো নিয়েছি। টমেটোগুলো দেখছো কি সুন্দর সুন্দর, সব বেছে বেছে নিয়েছি সিলেক্ট করে করে। টমেটো, ঝিঙে, ঝিঙে তিনটেই নিয়েছি, বেছেছিলাম পাঁচটা, তিনটে নিয়েছি। কাঁকরোলও তাই, কাঁকরোল নিয়েছি ছটা, একদম হাতে গুনে গুনে। আর হলো উচ্ছে নিয়েছি। এগুলো একটু দেখে মনে হলো ফ্রেশ আছে, একটু সবুজ সবুজ কালারটা আছে, তো ঠিক আছে, এগুলো নেওয়া যায়। তো এই কটা জিনিসই নিয়েছি, বেশি কিছু নেইনি, আর দামও বেশি নেয়নি।
তিন চারটে জিনিস তিরানব্বই টাকা।
হ্যাঁ, চারটে জিনিস নিয়েছি, নাইনটি থ্রি নিয়েছে। ওরে ছেলে, ওটা বন্ধ কর। সবজিগুলো গুছিয়ে নিয়েছি, এই দেখো ঝুড়ির মধ্যে সবজিগুলো গুছিয়ে নিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করছি আজকে।
সাবান সাবান আমি
হ্যাঁ বাবা, সাবান মাখছো? কই দেখি, এদিকে এসো, দেখিয়ে দাও কিরম সাবান মাখছো, একটু দেখিয়ে দাও। সাবান মাখছো? বাবা বাবা, ও তো গুড নাইট বলে দাও তো বাবা।
Good night.
কি সুন্দর।
Good night, bye. Good night, bata.
হ্যাঁ, তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর অতি অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর বৃষ্টি যেখানে যেখানে হচ্ছে তারা অবশ্যই বৃষ্টিটাকে এনজয় করো। আজকের মতো টাটা, গুড নাইট বলে দাও তো বাবাই।
Good night.
Good night.